স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা পড়ছি আঠেরো পাতা থেকে, যেখানে মহারাজ সাধনার বিভিন্ন পদ্ধতির কথা উল্লেখ করেছেন। প্রার্থনা তীব্র চিন্তার মাধ্যমে বিশ্বমনের সঙ্গে যুক্ত হবার পদ্ধতিকে প্রার্থনা বলে। আবার এমন চিন্তার সাহায্যে নিজের অন্তরের অন্তরতম সত্তার সঙ্গে যুক্ত হবার চেষ্টাকেও প্রার্থনা বলে। বিজ্ঞানীরা দেখেছেন যে এক তারা বা নক্ষত্রের আলো যারা ব্রহ্মাণ্ড ঘুরে ফিরে এসেছে বলে দুটো তারা দেখা যাচ্ছে, অর্থাৎ অতীতের দৃশ্য এখনও রয়েছে। উপযুক্ত মেশিন যেমন টাইম মেশিন আবিষ্কার হলে সেটা দেখা যাবে। আবার দেখুন, উনিশশো পাঁচ সালে আইনস্টাইন যে কথাগুলো বলেছেন যে সময় হলো এক মাত্রা, আকাশ বা স্পেসের তিন মাত্রার মতো, সাড়া ফেলে দিয়েছিলেন। উনিশশো দুই সালে ফরাসি বিজ্ঞানী পয়কারও এই কথাটা ভেবেছিলেন। আবার জগদীশ বোস, মার্কনি একই সময়ে রেডিও বিজ্ঞান আবিষ্কার করেছেন, অথচ আইনস্টাইন, পয়কার বা বসু, মার্কনি একজন অন্যজনের ব্যাপারে কিন্তু কিচ্ছু জানতেন না। কেউ বলেন এটা কাকতালীয় ব্যাপার, আবার কেউ বলেন মহাবিশ্বে অতীতের অসংখ্য চিন্তা তরঙ্গ আকারে রয়ে গেছে, বর্তমানের বিষয়গুলিও থেকে যাবে। একে ধর্মে বলা হয় বিশ্ব মানস। প্রার্থনায় ব্যক্তিমন চেষ্টা করে বিশ্ব মানসের বা বিশ্ব মনের সঙ্গে যুক্ত হতে। এভাবে বিশ্বমনের বিশাল শক্তি ব্যক্তিমনে আসে। যেমন প্রাকৃতিক শক্তি হাই পোটেনশিয়াল থেকে লো পোটেনশিয়ালে যায়। এটা হলে মানুষ তার প্রার্থনার উত্তর পায়। অনেক ক্ষেত্রে দিব্য আত্মা বা সিদ্ধ পুরুষ সূক্ষ্ম জগতে থেকে সাধকের ইচ্ছা পূরণ করেন। প্রাণায়াম কোনো অভিজ্ঞ শিক্ষক বা গুরুর কাছে এটা শিখতে হয়, কারণ ঠিক মতো না করতে পারলে প্রাণায়ামের উপকারের বদলে কিন্তু অপকার হয়। এই পদ্ধতিতে তিনটে স্তর আছে। পূরক, এক নাক দিয়ে শ্বাস নেওয়া, কুম্ভক, কিছুক্ষণ দম বন্ধ করে থাকা, এবং রেচক, অন্য নাক দিয়ে শ্বাস ছাড়া। এবার উল্টো দিক দিয়ে, অর্থাৎ অন্য নাক দিয়ে শ্বাস নিয়ে কিছুক্ষণ দম বন্ধ করে বিপরীত নাক দিয়ে শ্বাস ছাড়া। কতক্ষণ শ্বাস নিতে হবে, দম বন্ধ করে থাকতে হবে এবং শ্বাস কতক্ষণ ধরে ছাড়তে হবে, এই প্রসঙ্গে নিয়ম রয়েছে। সেসব আমরা এখানে আলোচনা করছি না। জানতে যারা ইচ্ছুক তারা কোনো যোগী বা নিজের গুরুর কাছে শিখে নেবেন। একটা সহজ পদ্ধতি আছে যাকে বলে নাড়ি শুদ্ধি।
ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে আট সেকেন্ড ধরে শ্বাস নিন। এই সময় মনে মনে ওং জপ করতে পারলে ভালো হয়। এবার কুম্ভক না করে সোজাসুজি রেচকে চলে যান, অর্থাৎ বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে আট সেকেন্ড শ্বাস ছাড়ুন। এবার ওই অবস্থাতে, অর্থাৎ বাঁ নাক বন্ধ ডান নাকে শ্বাস নেওয়া, এইভাবে আট সেকেন্ড ধরে ওং বলতে বলতে ডান নাক দিয়ে শ্বাস নিন। পরে ডান নাক বন্ধ করে ওং জপ করতে করতে আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন বাঁ নাক দিয়ে। অনেক রকম প্রাণায়াম আছে যার সাহায্যে যোগ সাধনা করা হয়। মানস পূজা। দুর্গা পুজো বা সরস্বতী পুজো করতে পুরোহিতকে দেখেছেন নিশ্চয়ই। একে বলে বাহ্য পূজা, অর্থাৎ বাইরের পূজা। আর মানস পূজা হলো ইষ্ট বা গুরুকে কল্পনা করে মনে মনে তার পূজা করা সংক্ষেপে। বাহ্য পূজার মতো মানস পূজা বিশেষভাবে করতে হয় না। ইষ্টের রূপকল্পনা করে তাকে প্রণাম করতে হয়। এরপর মনে মনে তার চারিদিকে ধূপকাঠি ঘোরানো। এবার পঞ্চভূতের উপাদান দিয়ে তার আরতি। ধূপকাঠির মতন তার চারিদিকে ঘোরাতে হয় একে একে ফুল, অর্থাৎ ক্ষিতি, জলপূর্ণ শঙ্খ, অপ, প্রদীপ, তেজ, চামর, মরুত এবং কাপড়, বোম। এবার কল্পনায় ইষ্টকে নৈবেদ্য দিন, অর্থাৎ ভোগ দিন। মানস পূজার সময় ভাববেন যে ইষ্ট হাসি মুখে আপনার পূজা গ্রহণ করছেন। এবার চোখ বন্ধ অবস্থাতেই কিছুক্ষণ মন্ত্র জপ করুন। মানস পুজো অন্যভাবেও করা যায়। গুরুর নির্দেশ বা ভিন্ন সাধনা পদ্ধতি, অর্থাৎ যা পারিবারিক সূত্রে বা অন্য কারোর কাছে শিখেছেন সেই অনুযায়ী মানস পূজার নানা রূপ রয়েছে। মন্ত্র জপ। ইষ্টকে উজ্জ্বল দীপ্যমান কল্পনা করে মন্ত্র উচ্চারণ করতে হয়। আরও ভালো হয় যদি জপের সময় মন্ত্রের অর্থ বুঝে সেই মতন চিন্তা করতে থাকেন। সাধারণভাবে মন্ত্রে দুটি ভাগ থাকে, নাম আর বীজ। প্রথমটিতে ভগবানের কোনো নাম এবং দ্বিতীয়টিতে কোনো বীজ মন্ত্র, যেমন ওইং, রিং, ক্লিং ইত্যাদি। এই বীজ মন্ত্রের উচ্চারণ কোনো না কোনো চক্রে তরঙ্গ তুলে বিশেষ শক্তির জাগরণ করে, আর নাম ওই শক্তিকে সাত্ত্বিক দিকে প্রয়োগ করে। মন্ত্র মূলত তন্ত্র সাধনার অঙ্গ হলেও অন্যান্য সাধন পথেও কিন্তু এর প্রয়োগ দেখা যায়।
মন্ত্র জপেরও বিভিন্ন পদ্ধতি রয়েছে। আপনার যদি মন্ত্রদীক্ষা না হয়ে থাকে তবে ওং জপ করতে পারেন। যে কোনো নারী পুরুষের ক্ষেত্রেই প্রণব মন্ত্র উপকারী এবং নিরাপদ। বাচিক অর্থাৎ শব্দ করে মন্ত্রের উচ্চারণ, উপাংশু খুব আস্তে শব্দ করা যাতে অন্য কেউ শুনতে না পারে, শুধু সাধকের ঠোঁট নড়ে, এবং মানসিক অর্থাৎ মনে মনে জপ করা। যারা বহুদিন জপ করে এতে কিছুটা দক্ষ হয়েছেন তাদের মন নিজে নিজেই জপ করে সাধক জপ করে, সাধককে চেষ্টা করতে হয় না। একে বলে অজপা যোগ। সকাল সন্ধে শুধু সাধকের সাধনের সময়তেই নয়, মন্ত্র জপ যে কোনো সময় করা যায়। ট্রামে, বাসে যেতে যেতে, হাঁটার সময়, কাজের মাঝে, বিশ্রাম নেওয়ার সময়, বিছানায় শুয়ে, এভাবে যথাসাধ্য করলে মনে একটা দিব্য প্রবাহ তৈরি হয় এবং এর ফলে সকাল সন্ধ্যায় সাধনায় বসলে মন তাড়াতাড়ি শান্ত হয়। মন্ত্র বিভিন্ন রকম হয়, এমনকি কোনো কোনো মন্ত্রে একাধিক বীজও থাকে। ধ্যান, ধারণা বা কনসেন্ট্রেশন এবং ধ্যান অর্থাৎ মেডিটেশনের মধ্যে পার্থক্য রয়েছে। মনকে কোনো এক বিষয়ে রাখা অর্থাৎ একাগ্র করা, এটা হলো ধারণা। চেষ্টা করে এটা করতে হয়। অভ্যাস করতে করতে যখন আর চেষ্টা করতে হয় না তখন ধারণা পরিবর্তন হয় ধ্যানে। মন্ত্র জপও এভাবে ধ্যানে পরিণত হতে পারে। ধ্যানেরও নানান পদ্ধতি আছে। অনেকেই অভিযোগ করেন এই বলে যে ধ্যান করতে পারছি না। আসল কথা, একাগ্রতা অভ্যাস না হলে ধ্যান করা যায় না। এই একাগ্রতা আনার জন্য মানস পূজা, প্রাণায়াম, স্তব, স্তোত্র, জপ ইত্যাদি সাহায্য করে। ধারণাও এমন একটা পদ্ধতি। পতঞ্জলি যোগসূত্রে অষ্টাঙ্গ যোগের কথা আছে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। প্রত্যাহার শব্দের তাৎপর্য কি? আপনি ইষ্ট চিন্তা করার সময় মন চলে গেল চেন্নাই। কিছুক্ষণ পরে আপনি এই বিষয়ে সচেতন হলেন, তখন মনকে ফিরিয়ে আনলেন চেন্নাই থেকে। এই যে ফিরিয়ে আনলেন, একে বলে প্রত্যাহার। মনকে ফিরিয়ে এনে আপনি কি করলেন? আবার ইষ্ট চিন্তায় লাগালেন। এই লাগানো বা মনকে রাখাকে বলে ধারণা। ধারণা অনেকক্ষণ ধরে করলেন চেষ্টা করে।
এভাবে অভ্যাস করতে করতে একসময় ধারণা নিজে নিজেই হতে থাকলো আপনার চেষ্টা ছাড়া, তখন এটা হয়ে গেল ধ্যান। আর একটা উদাহরণ দিই, আপনি যখন ইষ্টের ছবিতে মনকে একাগ্র করার চেষ্টা করছেন তখন সেটা হলো ধারণা। আর আপনি যদি অন্যভাবে করেন, অর্থাৎ ইষ্টই তাকিয়ে আছে আপনার দিকে, আপনি শান্ত হয়ে শুধু এ বিষয়ে সচেতন হয়ে আছেন, তখন এটা ধ্যানের প্রক্রিয়া হয়ে ওঠে। আমরা আজকে পড়লাম একুশ পাতা পর্যন্ত, পরের দিন এর পর থেকে আরম্ভ হবে।